So guys good morning. আর আজকের ব্লগটা ঠিক এখান থেকে শুরু হচ্ছে, এরকমভাবে শুরু হচ্ছে খালি গায়ে, কারণ সবেমাত্র ঘুম থেকে উঠলাম। আর ওইদিকে পিছনে জামা কাপড় দেখতে পাচ্ছ, সোনাই গেছে বাথরুমে। আর আমি যাবো এখন বয়েজদের রুমে, আমার ছেলেদের রুমে, ওখানে দেখবো যে ওরা কী কী পরিস্থিতি আছে। চলো ওদের রুমে যাওয়া যাক। গাইস ব্যাপারটা কী হয়েছে, গুড মর্নিং তো হয়েছে, বলেছি তোমাদেরকে যে চা খাওয়া হয়নি। আর চা সার্ভ করতে কি আসতে দেখবে, সেই বলেছিলাম প্রত্যেকবারের মতন এবারেও এখানে এসে thank you দাদা, thank you catering দাদা।
টাকাটা হিসাবে লিখে নেবে আর কি, এটা কিছু বলতে হবে না।
টাকা টাকা দিন দিন, ম্যামকে দিন, ম্যামকে দিন।
আর অনেক টাকা জমে গেছে না না।
সো গাইস ফাইনালি চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা রেডি হবো, রেডি হয়ে বার হবো ভ্লগ করার জন্য। চলো তার আগে রেডি হতে হবে তো, আর রেডি হওয়াটা অন্যরকম স্টাইল রেডি হবো।
একদম।
3 2 1 গো।
আরে কই গেল? দুজন তো একসঙ্গে রেডি হতাম। যাই হোক, ও যখন চলেই গেল তাহলে আমি একাই রেডি হই। তো গাইস ফাইনালি তো আমি রেডি হয়ে গেলাম, কিন্তু সে এখনো রেডি হয়নি। কিন্তু ওপরেরটা সেম, শুধু একটু সেজেছি আর কিছুই না। তো এবার স্যারকে কি করে আনবো দেখে নাও।
সো গাইস ফাইনালি আমিও রেডি হয়ে গেছি। আর আজকের ভ্লগটা ডে 2, সেই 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 মজা করব, সেই এনজয় করব, সেই সেই করবো, তাই তো সেই করব, কারণ আমরা হচ্ছে সেই করার লোক, ঠিক আছে?
সেই সেই।
अरे कहना क्या चाहते हो?
ঠিক আছে। যাই হোক গাইস, এখন আমরা সেই মজা করবো। আর আমি চলে এসেছি এখন বর্তমানে ব্যালকনি, আর সমুদ্রের ঠান্ডা ঠান্ডা ওয়েদারের ভিউ নিচ্ছি। পিছনে একটা ব্লগার চলে আসলো, আর আমি এখন আরবিনের সানগ্লাসটা চুরি করে নিচ্ছি। রক রক লাগছে, রক রক, তাই তো। আর পিছন থেকে ও এসে দেখছে। তাই গাইস এখন আমরা সেরা মজা করবো। আর এখন দিনের বেলায় আমাদের ব্যালকনি থেকে ভিউটা তোমাদের একটু দেখাই জাস্ট। সো গাইস দেখতে পাচ্ছ রাতে একটা লাইটিংটা অন্যরকম ছিল। Thank you. So এইটা হচ্ছে ভিউ আমাদের রুম থেকে।
जो तू मेरा हमदर्द है, जो तू मेरा हमदर्द है, सुहाना हर दर्द है, जो तू मेरा हमदर्द है। हर पल हर लम्हा मैं कैसे सहता हूँ, हर पल हर लम्हा मैं खुद से ये कहता रहता हूँ, मेहरबानी नहीं तुम्हारा प्यार मांगा है।
तुम्हें मंजूर है।
সো গাইস ফাইনালি আমরা চলে আসলাম সমুদ্র সৈকতের, আমাদের পায়ের তলায় জল যাচ্ছে। ও আর শোনাই সেই এক্সাইটেড,
সেরা সেরা, কিন্তু আমি জিন্স পরে আছি, জিন্সটা ফেটে যাবে।
জিন্স তো সবাই পরে এসছে গাইস। আর সমুদ্রে এসছে, সমুদ্রের সিনেমাটিক শট হবে না তো?
সেটা কখনো হতে পারে?
তো চলো let's start with ঝাঁকানাকা সিনেমাটিক শট, সমুদ্র সিনেমাটিক তাই স্ক্রিন দেখাই, ঠিক আছে?
ঝাঁকানাকা সিনেমাটিক শট।
আমরা ভ্লগাররা কত কষ্ট করে ভ্লগ করি, দেখো শুধু সেদিকে দেখো। এদিকে সৌরভ কিছু একটা নেওয়ার প্ল্যান চলছে, সিনেমাটিক শট গাইস। দেখো এই একটা ফোন এখানে রেখে দিয়েছে, এই একটা ব্লগার, এই একটা ব্লগার। দেখো দেখো গাইস ক্যামেরাম্যানের কত কষ্ট দেখো। তো এই হচ্ছে ব্লগারদের লাইফ, এই হচ্ছে ব্লগারদের জিনিস। আমরা যে এত সুন্দর করে তোমাদের ভিডিওটা দেখাচ্ছি, এই কষ্টগুলো তোমাদের করতে হয়, ঠিক আছে?
এই দেখো, আমি টেক নিয়েছি, আমি একটা টেক নিয়েছি, দাঁড়াও।
আর কষ্ট না করলে কেষ্ট মেলে না। তো আমরা কষ্ট করতে থাকবো। তোমরা শুধু একটা জিনিস করতে কষ্ট করে লাইক করতে হবে, একটু লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে প্লিজ, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো। বিচটা দেখছো আর বিচের তোমরা সিনেমাটিক শট দেখলে। আর এখন আমরা যাব ব্রেকফাস্ট করতে। তো সকাল থেকে কিচ্ছু খাইনি, শুধু চা খেয়েছি, ওদের সাথে তোমাদের দেখালাম। আর চা খাওয়ার পর এখন প্রায় 10টার ওপর, 10:30 করে বাজতে চললো, এখনও পর্যন্ত টিফিন করার নাম নেই। সব এখানে ছেলেরা ইনস্টাগ্রাম রিল করছে। আমি লাস্টে রেগে চলে আসলাম বলে এখন সবাই চলে আসলাম আমার পিছন পিছন। সো তেমন হচ্ছে সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল টেরা করতে হয়, ঠিক আছে? তো এরা সেই সোজা আঙুলে ঘি না, এদের ল্যাচ কুকুরের থেকে ব্যাকা বেশি।
এতবার ডাকতে আসছে না। যাই হোক, এখন আমরা ব্রেকফাস্ট করতে যাবো, ব্রেকফাস্ট করে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আরে আয় রে নাটি, আয় নাটি আয়।
বিগ বড় ফ্যান দাদা।
সো গাইস দেখা যাক, সাবস্ক্রাইবার সাথে দেখা হয়ে গেল। ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, আমিও শুরু করবো এক্ষুনি ভিডিও।
ভ্লগ করছো?
হ্যাঁ।
কোথায় বাড়ি তোমার?
আমি ব্যারাকপুর। সন্দীপ দাদা দেখা হয়ে গেল।
সো গাইস সাবস্ক্রাইবার সাথে দেখা হলে কত খুশি দেখেছো?
আমার হয় না, আমার হয় না, তোমার হয়।
ফাইনালি এখন আমরা ব্রেকফাস্ট করতে যাবো, চলো ব্রেকফাস্ট করতে গিয়ে কথা হচ্ছে।
তো গাইজ এখন আমরা স্নান করতে যাব। আজকে একটা স্পেশাল জিনিস, আজকে আমি ফার্স্ট টাইম বোর্ডে চড়বো। দীঘা এসেছি অনেকবার, কিন্তু বোর্ডে আমি একবারে চড়িনি। তো আজকে আমি বোর্ডে চড়বো। অনেকে কমেন্ট করতে পারে যে হচ্ছে কি ঘরে কে সানগ্লাস পরে।
সো আমরা এখন স্নান করতে যাচ্ছি, রেডি, ঠিক আছে? হাফ প্যান্ট, হাফ প্যান্ট, ঠিক আছে? দেখো সেম সেম, দেখো সেম হাফ প্যান্ট, শুধু ব্ল্যাকটা ম্যাচ করে নি, ঠিক আছে?
হলুদ গেঞ্জি আমি এনেছি কিন্তু পরিনি, কিন্তু নতুন গেঞ্জিটা তো ওইটা পুরো একবার ঘুরবো তারপরে স্নান করবো।
আর ডায়েরি চশমা নিয়ে নিয়েছে, চশমা পরে সেই সেই সেই।
কেমন লাগছে?
যাই হোক, এখন আমরা সেরা এনজয় করবো, ঠিক আছে?
একটা মেয়ে খুঁজে দিলে না কিন্তু তোমার। সব কিছু ঠিক আছে, আমাকে একটা মেয়ে খুঁজে দিলে না।
তা আমি তোমাকে বলেছিলাম যে তোমার সাবস্ক্রাইবার
সোনাইদি বলেছিল, সোনাইদি আমাকে বলেছিল প্লিজ।
দেবো দেবো, এখন 3 দিন আছে তো।
আছি তো, আছি তো, এখন খেলা হবে তো।
আচ্ছা ঠিক আছে,
চলো এখন স্নান করতে যাই, ওখানে গিয়ে দেখো কিছু সিনেমাটিক শট দেখাবো, সেটা চোখ লেগে যাবে তোমাদের সিনেমাটিক শট দেখে।
খেলা হবে।
তো চলো। So guys, hello testing mic check, শুনতে পাচ্ছ তোমরা? হ্যালো হ্যালো হ্যালো, এই আস্তে আস্তে। সো গাইস এই যে ব্লগ করছি তো আমি,
ওই টয়লেটে চলো।
দাঁড়া করতে দাও একটু ব্লগ। সো গাইস ফাইনালি আমরা চলে এসেছি বিচে, আর এখন আমরা স্নান করতে যাব, আমরা করবো, ঠিক আছে? আর এইদিকে জল এখনো পর্যন্ত নামিনি, দাদা শোনাই, আমার 1:30 আপ হয়ে গেছে, 1:30 বেশি বেজে গেছে, তো এখনো জল নামিনি।
হ্যাঁ,
তো যতক্ষণ জল না নামছে ততক্ষণ নামতে পারছি না।
ততক্ষণ বসে থাকবো।
সো গাইস ওইখানে বসেছে সন্দীপ, দেখো কি অবস্থা হচ্ছে। তালিয়া
কি অবস্থা হচ্ছে?
তালিয়া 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 তালিয়া।
ও ব্লগ করতে গেছিল, ওকে পুরো জলে ঢেউ
সো গাইস কোথায় কেটে গেছে?
উড়িয়ে ফেলে দিয়েছে। মানে জাস্ট কমেডি হয়ে গেল।
ভালো ভালো।
এ বাবা, আইফোন ভিজে গেছে, তুই ভিজে গেছিস।
সো গাইস সেরা মজা হবে, সেরা একটা ক্লিপ তোমাদেরকে দেখালাম।
এরকম মজা, এরকম সেরা মজা হচ্ছে, ঠিক আছে?
তো চো আরো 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 মজা তোমাদের দেখাই।
জাস্ট একটু প্রবলেম হচ্ছে।
তো গাইস চলে এসেছি আমরা কোথায় স্নান করতে।
চলো এখন আমরা নামবো। অলরেডি 1 থেকে 1.5 ঘন্টা ধরে অপেক্ষা করার পর ফাইনালি বালির দর্শন পাওয়া গেল। বালি এখনো পাইনি, তার বালি প্রায় বেরিয়ে বেরিয়ে যাচ্ছে, ওয়েট করতে পারছি না।
আর ওয়েট করতে পারছি না।
চলো এবার নামবো আস্তে আস্তে।
আস্তে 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 আস্তে, গর্ত আছে। সো ফাইনালি চলে আসলাম আমরা বালিতে। এইবার এখানে আমরা সেরা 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 মুহূর্ত, সেরা ক্লিপগুলো তোমাদেরকে শেয়ার করবো। যেগুলো বাজে হবে সেগুলো শেয়ার করবো না। তো সেরা ক্লিপ দেখার জন্য এখন ওরা লাইক করেনি, লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দাও। তো এখন কিছু সেরা সেরা ক্লিপ তোমাদেরকে শেয়ার করবো, যেটা তোমাদের মন ছুঁয়ে যাবে। তো চলো let's start with চাকানাকার সেরা ক্লিপ। সো গাইস এখন আমরা যাচ্ছি বিচ সমুদ্রের দিকে, তো আমরা একটু সমুদ্রের দিকে যাচ্ছি।
চলে আসছে, চলে আসছে। আর যাবো না, আমার ভয় লাগছে।
সো আশা করছি তোমাদের খুব ভালো লাগছে ভিডিওটা। আর ভিডিও ভালো লাগলে কি করতে হবে? বড় আমার পিঠে কি করে গো, তো ক্যামেরা মুছছিল। গাইস আমার গাছ, এটা গাছ। ও ভাই ভাই সাহেব গাইস দেখলে, ও ভাই দেখো গাইস সিনটা তোমরা কেমন লেগেছে অবশ্যই জানাও। আর ব্লগার দেখো, সব ব্লগার, সব ব্লগার, ইতনা ব্লগার, ইতনা ব্লগার। দেখো গাইস শুধু ব্লগাররা দেখো ব্লগ করছে কষ্ট করে, ঠিক আছে? শুধু দেখো ইতনা কষ্ট করে ব্লগ করছে, কিছু বলার নেই। ঢেউ দেখো গাইস, ঢেউ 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 ঢেউ। এই সোনাই, এই কোথায় গেলে? ওই নাটে, ওই কেমছো, ওই নাটে নাটে কেমছো। সো গাইজ এই হচ্ছে বোট, আর এখন আমরা চড়বো বোট। তো এখনো বোটের আমরা টিকিট করিনি, আর কে কে যাবে সেটাও জানি না। সো কে কে যায় সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো এখন আগে আগে লাইফ জ্যাকেট পরে নিই আর টিকিটটা কেটে নিই। চলো গাইস একটা কন্টেন্ট পেলে ব্লগাররা দেখো কি অবস্থা করেছে, শুধু একটা কন্টেন্ট। হ্যালো মিস কন্টেন্ট, কেমন লাগছে তোমার এসে? চিল্লা চিল্লা।
দেখো কন্টেন্ট পেয়ে গেছি আমরা। সো গাইস দেখেছো, একটা কন্টেন্ট পেলে ব্লগাররা শুধু কন্টেন্টের পিছনে দৌড়ায়। সো গাইস লাইফ জ্যাকেট পরছি এখন,
সেই মজা হচ্ছে ভাই, সেই মজা।
তো পরে নিয়েছি, এখন বাঁধা হয়নি, ঠিক আছে? চলো বেঁধে নি, বাঁধার পর তোর কথা হচ্ছে। শোনাই পড়বে তো? এটা ছোট থেকে দিও না।
সবাই পর ভাই, সবাই পর, কি করছিস ভাই?
শোনা এক্সাইটেড? জোরে।
হ্যাঁ, খুব এক্সাইটেড। আমি ফার্স্ট টাইম চড়বো, কিন্তু আমার খুব ভয় লাগছে।
আমি ফার্স্ট টাইম, তাও আবার ফোন নিয়ে যাচ্ছি গাইস। যাই হোক, কিচ্ছু হবে না, অল উইজ ওয়েল। তো এখন আমরা সেরা এনজয় করবো, তাই তো আরবিন?
একদম।
তাই তো সেরা এনজয় করবো তো? তো গাইস সেরা এনজয়, সেরা মজা আমরা করতে চলেছি, পুরো দেখো। আর একটু ডুকডুক ডুকডুক করছে, সেই ডুকডুক ডুকডুক করলে হবে না, এখন all is well. So guys finally এখন আমরা বোট চড়বো, ঠিক আছে? সো একটু একটু ভয় ভয় করছে, শোনাই ভয় করছে তো? ও হবে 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 হবে, পারবো সন্দীপ, পারবে তো? পারবো পারবো। সো গাইস ফাইনালি উঠে গেছি।
তো গাইস কিন্তু উঠে গেছি।
দাঁড়া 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 দাঁড়া।
তো চলো আজকে সেরা এনজয় হবে, সেরা সেরা সেরা।
সো গাইস বোট রানিং হয়ে গেছে আর আমরা সমুদ্রের দিকে যাওয়া স্টার্ট করে দিয়েছি। আর এত চিল্লাচ্ছে ব্লগাররা, আমরা কিছু বলতে পারবো না, শুধু আওয়াজ শুনতে পাবো।
তো গাইস সেই মজা ভাই, সেই মজা। জাম্পিং রেডি হয়ে গেছে। তো এখন আমরা কোথায় যাব?
বা একদম সমুদ্রের মিডিলে যাবো না, যাবো।
तू ही वजह तेरे बिना बेवजह बेकार हूँ मैं, तेरा यार हूँ मैं। ये दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे।
তো গাইস ফাইনালি চলে এসেছে। ও সোনা কি হয়েছে?
আমি আর যাবো না।
হ্যাঁ হ্যাঁ
দেখে ফ্রি ফায়ার খেলে তোমার।
হ্যাঁ। তো গাইস ফাইনালি আমরা মুভমেন্ট নিয়ে এলাম, আর তোমাদের যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। আর এই দাদার বোর্ডে আমরা এসেছি, তোমরা যদি আসতে চাও এখানে চলে আসবে, ঠিক আছে? যেখানে দাদা, তোর নাম কি এখানটার? তোমাদের একটু নিউ বাসন্তী। তো এখানে চলে আসবে, এখানে খুব সুন্দর রাইড করায়, সেফলি রাইড করায়। তো আমাদের খুব ভালো লেগেছে, তোমাদের খুব ভালো লাগবে, চলে এসো। তো গাইস দেখো ব্যাপারটা সিনেমাটিক শট দেখালে দীঘায় এসে স্নান করছি ওরকম ব্যাপারটা ভালো লাগছে না। যদি কিছু ফানি ক্লিপ থাকে না, তো একদম জমে কিনে যাই তো সৌরভ, চলো এখন ওরা স্নান করছে আর ওদের মধ্যে গিয়ে আমি ডিস্টার্ব করবো, ওদের ডিস্টার্ব করলে ওরা কি করে সেটা দেখবে তোমাদের।
একদম একদম।
তুমি দূর থেকে ক্যামেরা করবে একটুখানি, আর যখন ওরা আমাকে কিছু করবে তখন কাজে চলে যাবে।
No, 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 no.
ফেলে দে, ফেলে দে। ওই ও রাহুল দা, সে বাঁচাতে পারবো না, চলো।
আমার ইজ্জত তুলে নিল। ক্যামেরা বন্ধ। গাইস কি ছিল ওটা? ওটা কি ঠিক করলে না?
এটা ছিল প্র্যাঙ্ক করা শাস্তি। আমি সাথে রয়েছে প্র্যাঙ্ক করে ধাক্কা দিলাম।
তো ভিতর বাবা নিবা নিবলে তো তখন আমরা দেখতে পাইনি কি ছিল ভিতরে। যাই হোক কালকে আমরা সেটা দেখবো আর সেটাতে আমরা ডে থ্রিতে দেখাবো, তাই তো? তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে like comment share and subscribe করে দাও। আর thank you so much, প্রথম ভিডিওটা এত সাপোর্ট করেছো, তখন ডে ওয়ান ভিডিওটা প্রচুর সাপোর্ট করেছো, তো thank you,
আরেকটা ছোট্ট কথা, আজকে আমাদের ভিডিও পোস্ট হয়েছিল, তো মানে এত মেনশন এসছে, তো আমরা এখানে নেটওয়ার্কের এত প্রবলেম ইস্যু, যে এত ইস্যু এখানে নেটওয়ার্কের, আমরা ইনস্টাগ্রাম ওপেন করতে পারছি না। তো জাস্ট দেখেছিলাম তখন 65টা মেসেজ জাস্ট মেনশন ছিল, তো
thank you Instagram family and thank you YouTube family.
কারণ মেনশনে রিপ্লাই করতে পারছি না, কিন্তু ট্রাই করবো, কিন্তু ওয়াইফাইও কাজ হচ্ছে না রুমে, তাও ট্রাই করবো,
তাও ট্রাই করবো রুমে গিয়ে ওখানে ওয়াইফাই দিয়ে ট্রাই করবো। তো গাইজ আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে হবে। আর কালকে এই যে ময়ূর পার্কটা আমরা দেখবো, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
ভেতরে কি আছে সেটা দেখবো। তাহলে নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you.
Day 3।